এরপরে প্রশ্ন হলো মানুষের উপর জুলুম করার কারণে রাষ্ট্রীয় আদালতে কেউ শাস্তি পেলে কেমন দিন কি আল্লাহ সে অপরাধের জন্য তাকে আবার শাস্তি দিবেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্ন উত্তর হলো দুনিয়ার আদালতে যদি কারোর বিচার হয় কোনো অপরাধের কারণে তিনি যদি শাস্তি পান সেই শাস্তিটা যদি সরিয়া যে শাস্তি নির্ধারণ করেছে সেরকম শাস্তি হয় তাহলে সেক্ষেত্রে এই শাস্তিটা তার জন্য কাফারার ভূমিকা রাখবে তার যে গুণা হয়েছে সেই গুণা মোছনের কাজ দিবে এবং এই শাস্তির জন্য সে আখেরাতে আল্লাহর কাছে আর শাস্তি পাবেন না যদি তিনি এই শাস্তি দুনিয়াতে যেটি তাকে আদালত থেকে দেওয়া হলো সেটির পাশাপাশি আল্লাহর কাছে তবাই না সোহাবা খাটি অন্তরে তবা করেন কারণ তবার মাধ্যমে তিনি আল্লাহ সোহাতাল্লার কাছ থেকে ক্ষমা পেয়ে যাবেন আর বান্দার হক হিসাবে দুনিয়াতে আল্লাহতালা যে বিচার এর বিধান দিয়েছেন তার আলোকে বা হে সেই বিচার যদি তার মধ্যে কার্যকর হয় তাহলে সেক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তিরা তাদের হক পেয়ে গেল অর্থাৎ কেউ কাউকে ধরা যাক খুন করেছে তাহলে খুনের বিনিময়ে কেসাসের বিধান স্থাম রেখেছে এখন যদি কারোর মৃত্যুদণ্ড হয় এবং কেসাস কার্যকর হয় তাহলে সেক্ষেত্রে যারা মারা গেলেন তাদের ওয়ারিসদের যে হক সেটা আদায় হয়ে গেল বাকি রইল আল্লাহর হক আল্লাহর হক আদায়ের জন্য আল্লাহর কাছে তিনি যদি তবা করেন তাহলে সেক্ষেত্রে সেটি আদায় হয়ে যাবে এবং আখড়াতে তার আর কোনো শাস্তি হবে না আর যদি তিনি তবা না করেন বরং দম্ভ করেন অথবা তার মধ্যে অপরাধ বোধ না কাজ করে তিনি আল্লাহর কাছে খাঁটি অন্তরে ক্ষমা না চান তো যে শর্তগুলো আছে সেগুলো যদি পূরণ না হন না হয় তিনি যা করেছেন তার জন্য লজ্জিত অনুতপ্ত ভবিষ্যৎ আর করবেন না সে বরমে তিনি সংকল্প করেছেন এরকম ব্যাপার যদি হয় তাহলে ইনশা আল্লাহ তালার কাছে আর তিনি শাস্তি পাবেন না এটাই শরীর আলোকে প্রমাণিত হয় সাব্যস্ত হয়